জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে এলাম, দেখতে থাকুন। আমার আবার কিছুদিন ধরে অ্যালার্জিতে না নাক চুলকাচ্ছে, কেন তা জানি না, অ্যালার্জি হয়েছে খুব, ধুলোবালিতে না আমার খুব অ্যালার্জি হয়। হ্যাঁ, চলে এলাম আবার ভিডিও বানাতে। আমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমার কাজ হচ্ছে ভিডিও বানানো, আর সংসারে সবাই এসে কাজ করে দিয়ে যায় আমাকে, ঠিক আছে। আর তারপরে একটা কথা, আমি তো বুড়ো হয়ে গেছি, তাই না, বুড়ো হাবড়া। আচ্ছা, এই বয়সে কাজ করব কেন বলুন তো? ছেলে মেয়ে কিসের জন্য বড় করেছি? ছেলে মেয়ে কিসের জন্য বড় করেছি যে আমি একেবারে ছোটোবেলা থেকেই কাজ করব আর একদম বুড়ো বয়সেও কাজ করব? হ্যাঁ, সেটা নিয়েও টোন টিটকিরি মেরে কথা। এই টোন টিটকিরি না জিভ বন্ধ হয়ে যাবে, জিভ না বন্ধ হয়ে যাবে, কাউকে আর এই টোন মেরে কথা আসবে না রে, আসবে না। একদিন তো জিভই বন্ধ হয়ে যাবে, এই জিভ দিয়ে আর কথা বেরোবে না। টোন মেরে মেরে, টোন মেরে মেরে লোককে কথা বলা বাড়া ভালো, কিন্তু অতিরিক্ত বাড়ন্ত ভালো নয়। কি ভেবেছিস সব ছেড়ে চলে গেছে, আমিও ছেড়ে চলে যাব? না না, কেননা এক মাস কদিন বাকি, 17 দিন, না না না, এক মাস 13 দিন বাকি আমার মরণের। কেননা বিধির বিধান লিখেছে স্বয়ং শ্যামা জ্যোতিষী, আমার বিধি গণনা করে ফেলেছে। হয়তো ওই দিনই আমার মৃত্যু। তবে আমার ছেলেমেয়েরা ভিডিওগুলো দেখেছে, ঠিক আছে, ছেলেও দেখেছে, মেয়েও দেখেছে। শুধু একটাই কথা বলেছে আমাকে, মা, মানুষের মরণ তো আসেই, তা জানি না যদি এই কথার দরুন, উনি একজন তান্ত্রিক, এই কথার দরুন যদি সত্যি সত্যি তোমার কিছু হয় মা, তা সেদিন সোশ্যাল মিডিয়া দেখতে পাবে, সেদিন সোশ্যাল মিডিয়া দেখতে পাবে হাল কতটা হয়, সেদিন দেখে নেবে। এখন কিছু বলবো না আমরা, তুমি যেমন ভিডিও করছো করে যাও।
ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিও সবাই ডাউনলোড করে রাখো প্রথম থেকে, যে স্টার্ট কে করলো সেখান থেকে। এর আবার স্বভাব আছে প্রথম থেকে ডিলিট করে দেওয়া, কিন্তু এরও আবার পুরনো ভিডিও ফিরিয়ে আনার রাস্তাও আছে। ও যা ডিলিট করেছে সেটা পুরো ইউটিউব থেকে ফিরিয়ে আনা যাবে, যে কোন ভিডিওর পরে আমি ভিডিও করেছি সেটা যদি ডিলিট করে থাকে তাহলে সে ভিডিও ফিরিয়ে আনার রাস্তা আছে। আমি তো জানি না, আমার জামাই বলল যে ও ভিডিও আমরা ফিরিয়ে আনবো, চিন্তা নেই তোমার। আর দুনিয়ায় ডাক্তার আছে কি করতে, ঈশ্বরের উপরে কেউ নেই। তোমার মরণ বলেছে, যদি তোমার সত্যি সত্যি ওই টাইমে তোমার মরণ থাকে তা অবশ্যই হবে, কিন্তু তাই বলে এই না যে কারোর কথায় তোমাকে মরতে হবে। আর যদি এই অভিশাপটা সত্যি সত্যি এমন একটা জিনিস, কি বলতো, ঝড়ে কলা গাছ ভাঙে আর ফকিরের কেরামতি বাড়ে, তা সেই অবস্থা হবে। কারণ ওর কথার ধরুন যদি দেখা গেল আমি রোগে মারা গেলাম, ওর কোনো দোষ নেই, কিন্তু সেটা কিন্তু আমার পরিবার মেনে নেবে না। ওই সময় আমার পরিবার মানবে না, বুঝতে পেরেছ? আমার পরিবার মানবে না। ঠেকানেওয়ালা ঠেকিয়ে নিও, যারা ঠেকানেওয়ালা ওর সাথ দিয়ে চলেছ, পারলে সেদিন ঠেকিয়ে নিও। আর আমি যদি মরি, আজ একটা কথা বলে যাই, যমরাজের কাছে মানুষ তো ফিরে আসে তো 24 ঘন্টা টাইম দেয়, 24 ঘন্টা টাইম দেয় যমরাজা, আবার নিয়ে আসে এই পৃথিবীতে, বাড়িতে। 13 দিন না হলে নিয়ে যায় না। ওই 24 ঘন্টার মধ্যে আমি প্রেত হয়ে সোজা চলে যাব শ্যামার বাড়িতে, আর ওকে আমি ঠুসে মেরে রেখে চলে আসবো ওই প্রেত অবস্থায়, প্রেত হয়ে। তোর অভিশাপে যেহেতু আমি মরবো, আর প্রেত হয়ে তোকে ওখানে আমি ঠুসে মারবো। তুই যেটা আমাকে মারতে চেয়েছিস মনীন্দ্র পাখিরাকে দিয়ে, তুই বলেছিস গলায় দড়ি দিয়ে মর, মনীন্দ্র পাখিরা বলেছে গলায় দড়ি দিয়ে ঝেঁটা পেটা করে কাঁথা চাপা দিয়ে মারবে, এতগুলো কথা তোরা বলেছিস। তাই আমি বলে রাখছি, আমি প্রেত হয়ে মরে যখন প্রেত হয়ে যাব, ভূত তো হবই, আত্মা তো সঙ্গে সঙ্গে শান্তি পায় না, তখন তো সেই প্রেত অবস্থায় আমি তোর বাড়িতে যাব। এই প্রেত আত্মা হয়ে বাড়ি যাব, তোকে যেখানে পাবো সেখানেই তোকে ঠুসে মারবো, যাতে তুই কোনো লোকের আর ক্ষতি না করতে পারিস।
কাউকে ক্ষতি না করতে পারিস, লোকের ক্ষতি করতে বসেছ। আর এখন বসেছ ব্যবসার আশায়, যে ওখানে 5 লাখ দিতে চেয়েছে, কার কার কাছে শুনছে, আর ওর ভিতরে উগরে যাচ্ছে হিংসায়, লোভে। এত লোভী মহিলা জীবনে যদি কেউ দ্বিতীয় দেখে থাকে। ওখানে 5 লাখ দিচ্ছে, 10 লাখ দিচ্ছে, আরে বাপরে, কৃষ্ণকালী মাকে তো আনতেই হবে, তাহলে এখানে আমাকে তো 10,000 অন্তত দেবে। এই তো এত ভক্ত সেবা করলি, এত লোকরে দিয়ে ভক্তদের দিয়ে ঠেটিং দেয়ালি, মা মা করে জড়িয়ে ভিডিও করে দেখালি, এখন পুজোর সময় কেউ এক টাকাও ছোঁয়াচ্ছে না কেন তোকে? হ্যাঁ, তোর তো এত পীড়িতের বন্ধু সব, তা এখন এক পয়সাও দিচ্ছে না পুজো করার জন্যে, বাইক বিক্রি করে পুজো দিতে হচ্ছে। আবার লম্বা চওড়া লেকচার মারো, হ্যাঁ লেকচার মারো ভিডিওর মাধ্যমে, এই দেখো আমি কত ভক্তদের এই করছি। ওরে সাজানো গোছানো ভক্ত হলে তারা টাকা দেয়, অরিজিনাল ভক্ত হলে দেয়। ওই পাড়ার আশেপাশে কারা সাজানো গোছানো থাকে ওই তারা এসে দেয়, আর প্রত্যেককে শিখিয়ে দেয়। তোমরা বলবে কি মঙ্গলার কাছে গেছিলাম তারপর এখানে এসেছি, একদম এটা শেখানো কথা প্রত্যেকের কাছে। তো আমি একটা জিনিস আজকে বলতে চাই, সব বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ, কৃষ্ণকালী মা ওখানে ভণ্ডামি হচ্ছে, সবার একই কথা তো, ঠিক আছে। ওখানে কৃষ্ণকালী মায়ের মন্দির মঙ্গলা মা করছে না, ঠিক আছে। তো ওখানে যত ভক্ত আছে অ্যালার্ট করে দিন, অ্যালার্ট করে দিন যে এখানে কৃষ্ণকালী মা নেই, এখানে থাকছে না, আপনারা এখানে কেউ আসবেন না। এটা মল্লিকপুরে মির্জাপুর শ্যামার বাড়িতে কৃষ্ণকালী মা স্থাপন হয়ে গেছে, এখানকার কৃষ্ণকালী মা ওখানে স্থাপন হয়ে গেছে, সবাই ওখানে চলে যান, আর যা দেওয়ার ওকে দিন, অ্যালার্ট করে দিন। আর এই অ্যালার্টটা কে করবে? যারা যারা ওদিকের বিরোধী তারা করুন। আমি তো প্রচার করছি, আমি কারোর বিরোধীও না, আমি কারোর সুবাদিও না, ঠিক আছে? আমি বিরোধীও করতে যাব না, আবার তার দিকে ঢুলেও পড়বো না। কেন জানো? আমি যেটা দেখিনি এই কানে শুনে আমি বিশ্বাস করি না, যা দেখি না নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে।
এটা গুরুদেবের কথা। গুরুদেবরাই বলে, যা দেখবে না নিজ নয়নে, বিশ্বাস করবে না গুরুর বচনে। ফোন করে বলল, হ্যালো জানিস আজকে না এই হয়েছে, আর ভিডিও করতে লাফিয়ে পড়ে গেল, অমুক এই করেছে। পরখ করো, ধরো, সেখানে যাও, হাতে হাতে ধরো, পুলিশের কাছে হ্যান্ড ওভার করো। ও সেগুলো তোমরা পারছো না। বাড়ি বসে বসে সব বকুনি অনেক দেওয়া যায়, বাড়ি বসে বকুনি অনেক দেওয়া যায়। তো শ্যামার তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, 10খানা চ্যানেল চালাতে হবে, তাহলে ভিডিও তো চারটি বের করতে হবে। তা ওই জন্যই যা পারছে তাই করে চলেছে। তা বলি কি, এইবার মনে হয় শ্যামার যদি আক্কাল মাড়ি উঠে থাকে, তা হয়তো এবার ও যেখানে প্রেতাত্মা রয়েছে কৃষ্ণকালী মায়ের ওখানে তো প্রেতাত্মা বেলেরায়, তাহলে এবার ওখান থেকে তো ডেকে কৃষ্ণকালী মাকে নিজের বাড়ি নিয়ে আসছে। তাহলে সেবা যত্ন যখন এখানে ভালো করেই হবে, তাহলে ওখানে কি হচ্ছে ওর আর দেখার দরকার নেই। ভিডিও কৃষ্ণকালী মায়ের নামের ভিডিও এখানেই শেষ হবে, তাই তো আশা রাখছি সেটাই হবে। আপনাদের কি মনে হয় জানি না, আমার তো মনে হয় যখন আমি সেখান থেকে জিনিস নিয়েই এলাম, তাহলে আর সেখানকার কথা বলে লাভ নেই। এবার সেখানে সে পাপ করুক পুণ্য করুক, তার হিসাব সে দেবে, আমি তো সেটাই বুঝি। এখন এর হিসাবটা দেখি, কাল বাদে পরশু দিন থেকে ভিডিও দেখতে পাবো, তখন হিসাবটা সব বুঝে যাব। যাই হোক, ভিডিওটা অনেক বড় হচ্ছে, আরও কথা আছে, পরে বলবো, বলতে আছি, বলতে থাকবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, হর।